আসসালামু আলাইকুম, গ্রামীণ হাটে আপনাদের স্বাগত। আজকে আমরা ছোট্ট একটা গ্রামীণ হাটে এসেছি। এ হাটে বিভিন্ন রকমের শাক এবং সবজি পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। এ হাটে কৃষক তার উৎপাদিত পণ্য বিক্রয় করার জন্য এ হাটে নিয়ে আসেন। এ হাট সপ্তাহে পাঁচ দিন বসে। এ হাটে মাছ, তরি তরকারি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রয় করা হয়।
When I woke up, I felt alive. She disappeared without a trace. Whatever she was, I could breathe. I don't wanna go back to yesterday. But you'll be back here tomorrow. Don't you think so? You're gonna put me in trouble. Set me free.
দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি নাজমুল সোহেল। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ।